শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলায়। আজকে আমরা উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অভ্যুত্থানে মারা গেছে শহীদ রাজু, তার কবর দর্শনে আসলাম। লোকমুখে শুনেছি তিনি চাঁদপুর সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত ছিলেন। উনিশশো নব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি আঠাশে নভেম্বর স্বৈরাচারের বিরোধী একটি মিছিল বের হয়। সেই মিছিলটি সরকারি কলেজ হয়ে চিত্রলেখার মোড়ে যাওয়ার সময় ওইখানে নাকি গুলিবিদ্ধ হয়। চাঁদপুর সরকারি কলেজটি অনেক সুন্দর, ছিমছাম। তার এক কোনায় এই শহীদ রাজুর কবর দেওয়া হয়। ওই যে টাইলস অংশটাই রাজুর কবর। আগে কবরটা একটু অন্যরকম ছিল, চারপাশে লোহার শিক দিয়ে তৈরি ছিল। এই সেই কবর যেখানে শহীদ আছে শহীদ রাজু। লোকমুখে শুনেছি তার বাসা শহরের তালতলা রোডে। এই কলেজে শহীদ রাজুর স্মরণে একটি তোরণ তৈরি করা হয়েছে। পাশেই একটি বহুতল ভবন তৈরি করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে রাজু ভবন। প্রতি বছর এই দিবসটা পালন করা হয়। শুনেছিলাম সে গুলিবিদ্ধ হওয়ার পরে চাঁদপুর সদর হাসপাতালে পাঁচ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনই ডিসেম্বর উনি মারা যান। সেই থেকে তিনই ডিসেম্বর রাজু দিবস পালন করা হয়। এই কলেজের মাঠটি অনেক বড়। একসময় এখানে প্রচুর এলাকার ছেলে বাচ্চারা খেলাধুলা করত। ওই যে এখান থেকে যে এই পাশ থেকে দেখা যাচ্ছে ওই যে রাজুর কবর।
রাজুর এই আত্মত্যাগ গণতন্ত্রের আন্দোলনে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি আজও তারুণ্যের অনুপ্রেরণা হয়ে আছেন। এখন আমরা দেখব রাজু ভবনের অংশ। এখানে এই পাঁচতলা বিশিষ্ট বহু ক্লাস একাডেমিক ভবনের নামকরণ করা হয়েছে শহীদ রাজু ভবন। আমরা সকাল সকাল চলে এসেছি, সেই জন্য কলেজে কাউকে দেখা যাচ্ছে না। সকালবেলা এখানে মানুষজন হাঁটাহাঁটি ব্যায়াম করে। খুব সুন্দর কলেজটি। এই যে চাঁদপুর সরকারি কলেজের গেটের সম্মুখ ভাগ অনেক বড়। এই সেই কলেজ মোড় থেকে চিত্রলেখা মোড় যাওয়ার রাস্তাটা, এই রাস্তা দিয়ে মিছিল যাওয়ার পরে ওই সম্মুখ ভাগে গুলিতে আহত হয় এই সেই রাজু তোরণ। তাকে গভীর শ্রদ্ধার সাথে চাঁদপুরের মানুষ স্মরণ করে। এই যে আমরা এসে গেছি রাজু চত্বরে। এখানে তিন রাস্তার একটা চত্বর, এখানেই নির্মিত হয়েছে রাজু চত্বর হিসাবে। চাঁদপুরের মানুষ রাজুর এই আত্মত্যাগ কখনো ভুলবে না। আজকে আমাদের যাত্রা এখানেই সমাপ্তি করলাম।